আসসালামু আলাইকুম। বন্ধুরা, তার পরিবারও বলছে সে একেবারেই নির্দোষ। আমাদের শুধু এইটুকু আশা, আমাদের ভাই জায়েদ যেন আবার আমাদের ঘরে ফিরে আসে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা নিশ্চয়ই সৌদি আরবের একটি খবর শুনেছেন ও দেখেছেন। আপনাদের নিশ্চয়ই জানা যে বাংলাদেশের একজন তরুণ জায়েদ জীবিকা নির্বাহের উদ্দেশ্যে সৌদি আরব গিয়েছিল। সেখানে গিয়ে সে গাড়ি চালানোর তথা ড্রাইভারের কাজ শুরু করে, কিন্তু কয়েকদিন পরেই তাকে মাদকের চোরা চালানোর অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে মামলা চলে। অবশেষে এখন সৌদি কোর্ট জায়েদকে মৃত্যুদণ্ড দিয়েছে। অর্থাৎ কিছুদিন পরেই সৌদি আরবে জায়েদের শিরচ্ছেদ করা হবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের পুরো সত্যটা জায়েদের নিজের জবানেই শোনাবো। অর্থাৎ সৌদি আরবে জায়েদের সঙ্গে আসলে কি ঘটেছিল, তাকে কিভাবে ফাঁসানো হয়েছে এবং সৌদি পুলিশ তাকে কিভাবে গ্রেপ্তার করেছে, এসবের বিস্তারিত আমরা আপনাদের জানাবো। সাথে সাথে সৌদি কোর্ট জায়েদের ফাঁসির যে দিন তারিখ নির্ধারণ করেছে সেটাও আমরা আপনাদের জানাবো। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে নিঃসন্দেহে আপনার চোখেও পানি এসে যাবে। তাই আজকের এই ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি আরবে প্রবাসে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মানবতার খাতিরে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি আপনার হৃদয় থেকেও মনে হয় যে জায়েদ নির্দোষ এবং তার শাস্তি মাফ হওয়া উচিত, তাহলে ভিডিওটি একবার অন্তর থেকে লাইক দিয়ে দিন এবং অনুগ্রহ করে শেয়ারও করুন। বন্ধুরা, সৌদি কোর্ট যখন জায়েদকে মৃত্যুদণ্ড দেয়, তার শাস্তির দিন ও সময় নির্ধারণ হয়ে যায়, তখন জায়েদ তার পরিবারের নামে এবং বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে একটি চিঠি লিখে পাঠায়। সেই চিঠিতে জায়েদ যা কিছু লিখেছে তা সত্যিই খুবই হৃদয় বিদারক, অন্তর কাঁপিয়ে দেওয়ার মতো। সেই কারণে ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, জায়েদ তার চিঠিতে লিখেছে, আমার নাম জায়েদ। আজ সৌদি আরবের জেদ্দা শহরে আমার মৃত্যুর দিন নির্ধারণ হয়ে গেছে। আমার সম্পর্কে আপনারা সবাই কিছু না কিছু জানেন, তবে আমি আপনাদের জানাতে চাই, আমার সম্পর্কে যেসব কথা আপনারা শুনেছেন সেসব একেবারেই ভুল। আমার ব্যাপারে আপনাদের ভুল তথ্য জানানো হয়েছে। আজ আমি আপনাদের আমার পুরো সত্যিটা বলতে চাই। সেদিনের কথা, মানে 15ই জানুয়ারি 2023-এ আমার সঙ্গে ঠিক কি ঘটেছিল, সৌদি পুলিশ কেন আমাকে গ্রেপ্তার করেছিল, আর কিভাবে আমাকে সেখানে ফাঁসানো হয়েছিল, এসব জানলে নিঃসন্দেহে আপনাদের চোখেও পানি চলে আসবে। বন্ধুরা, জায়েদ বলেন, আমি বাংলাদেশের বাসিন্দা। আমার পরিবারে আমার মা আছেন, আমার আব্বা আছেন, তার নাম মোহাম্মদ কবির, আমার স্ত্রী রেহানা এবং আমার দুটি ছোট ছোট সন্তান আছে।
আমার 7 ভাই ও 2 বোন। আমি ভাইদের মধ্যে দ্বিতীয় বড় ভাই। আমার বয়স 36 বছর। আমার দুই ভাই আগেই সৌদী আরবে ড্রাইভারের কাজ করত, আর আমার এক ছোট ভাই তখন বাংলাদেশে পুলিশের চাকরির প্রস্তুতি নিচ্ছিল। পরে যখন আমার বিয়ে হলো এবং আমার দুটি সন্তান হলো, তখন আমিও সৌদী আরবে যাওয়ার সিদ্ধান্ত নেই। তবে আমি আমার ভাইদের অনুরোধে সৌদী আরবের ভিসা করিয়ে নিই। এটা 2018 সালের ঘটনা। তারপর আমার মেডিকেল টেস্ট হয়ে যায় এবং ভিসাও লাগিয়ে ফেলা হয়। আমার ভিসা ছিল একজন ড্রাইভার হিসাবে একটি ট্রান্সপোর্ট কোম্পানিতে, যার নাম ছিল আল সালি মোহাম্মদ। সেখানে আমি প্রতি মাসে 25,000 টাকা বেতনে কাজ শুরু করি। শুরুর দিকে সব কিছুই ভালো ছিল, কিন্তু ধীরে ধীরে এই বেতনে সংসার চালানো আমার পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। তাই আমি সেই ট্রান্সপোর্ট কোম্পানিতে চাকরি ছেড়ে দিই এবং আরেকটি কোম্পানিতে কাজ নেওয়ার সিদ্ধান্ত নেই। সেই কোম্পানির নাম ছিল জাফর কোম্পানি। এবার আমি সেই নতুন কোম্পানিতে ভালো বেতন পেতে শুরু করি। ওভারটাইমের টাকাও পেতাম, এমনকি মাঝে মাঝে টিপসও দেওয়া হতো। আমি সেই কোম্পানিতে খুব খুশি ছিলাম। আমি যখন আমার পরিবারের লোকজনকে এই নতুন চাকরি ও বেতনের কথা জানালাম, তখন তারাও খুব খুশি হয়। সৌদী আরবে তখন আমার সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হয়তো আমার কপালে কিছু আরেক রকম লেখা ছিল। একদিন আমার গাড়ির একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এতটাই ভয়ঙ্কর ছিল যে আমার গাড়িটা পুরোপুরি ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি সেদিন বেঁচে যাই। পরে যখন আমার মালিক এই ঘটনার কথা জানতে পারেন, তিনি আমার উপর খুব রেগে যান। তিনি আমার বিরুদ্ধে মামলা করে দেন এবং বলেন আমাকে তার গাড়ির ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু সেই ক্ষতিপূরণ এত বেশি ছিল যে যদি আমি সারা জীবন তার কাছে কাজও করতাম, তবু সেই টাকা আমি দিতে পারতাম না। এই কারণে আমি অনেক বড় দুশ্চিন্তায় পড়ে যাই। আমার সামনে তখন আর কোনো উপায় ছিল না। পরে একদিন সুযোগ বুঝে আমি সেই কোম্পানি ছেড়ে পালিয়ে যাই এবং অন্য এক জায়গায় গিয়ে থাকতে শুরু করি। সেখানে থাকতে থাকতে আমার সঙ্গে একজন পাকিস্তানি যুবকের পরিচয় হয়। ধীরে ধীরে সে আমার বন্ধু হয়ে যায়। একদিন সে আমাকে এক স্থানীয় পুলিশ অফিসারের সঙ্গে দেখা করায়। আমি তাকে আমার সব কষ্টের কথা খুলে বলি। আমার সব কথা শুনে সেই পুলিশ অফিসার আমাকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি চিন্তা করো না, আমি তোমার মামলাটা মিটমাট করে দেব। এরপর সেই পুলিশ অফিসার আমাকে খেতে দেন, এমনকি কিছু টাকা দিয়েও সাহায্য করেন। সেই সৌদি পুলিশ অফিসার আমার জন্য যেন এক ফেরেশতার মতো এসে উপস্থিত হয়েছিল। তাই তখন আমার মনে হতে লাগলো হয়তো এখন সবকিছু ঠিক হয়ে যাবে।
যাই হোক, এরপর সেই সৌদি পুলিশ অফিসার আমাকে ড্রাইভারের চাকরিতে রেখে দিল। তাকে নিয়ে আমি বিশেষ কিছু জানতাম না, শুধু এটুকু জানতাম যে সে একজন পুলিশ অফিসার। এরপর সে আমাকে বহুবার তার বাড়িতেও নিয়ে গিয়েছিল, খাওয়া দাওয়াও করাতো আমাকে। এভাবে তার কাছে কাজ করতে করতে প্রায় 1 বছর কেটে গেল। সেখানে আমার মূল কাজ ছিল, সে আমাকে কিছু ব্যাগ দিত আর আমাকে সেগুলো নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হতো। এখন ওই ব্যাগগুলোর ভিতরে আসলে কি থাকতো সেটা আমি কখনো জানতাম না। তবে বদলে আমি ভালো পরিমাণে টাকা পেতাম, তাই আমি খুশি মনে এই কাজটা করে যাচ্ছিলাম। আর এই কাজটা আমার জন্য দরকারিও ছিল, কারণ আমার উপর তখন এক সৌদি পুলিশ কর্মকর্তার সুরক্ষার ছায়া ছিল। মানে আমি তো ওই পুলিশ অফিসারের জন্যই তখনও নিরাপদে ছিলাম। যদিও মাঝে মাঝে আমার মনে সন্দেহ হতো এবং অনেকবার আমার ইচ্ছা হয়েছিল ব্যাগগুলো খুলে দেখি এর ভিতরে আসলে কি আছে, কিন্তু আবার ভাবতাম সে তো একজন পুলিশ অফিসার, সে নিজে তো নিশ্চয়ই কোনো খারাপ কাজ করবে না। এই চিন্তা করে আমি কখনোই সেই ব্যাগগুলো খুলে দেখার সাহস করিনি। বন্ধুরা, এরপর জায়েদ বলেন, এরপর এলো সেই দিন 15ই জানুয়ারি 2023। সেই দিন সকালে সেই পুলিশ অফিসার আমাকে দুটি লাইলনের ব্যাগ দেয় এবং একটি ঠিকানা দেয়। সে আমাকে বলে, তোমাকে এই দুটি ব্যাগ অমুক জায়গায় পৌঁছে দিতে হবে। এরপর আমি ব্যাগ দুটি নিয়ে বাড়ি থেকে রওনা দিলাম। আমি মাত্র কয়েক কিলোমিটারই গাড়ি চালিয়েছি, তখন দেখি অনেকগুলো পুলিশের গাড়ি আমার পিছনে লেগে আছে। এরপর কিছুক্ষণের মধ্যেই সমস্ত গাড়িগুলো আমাকে ঘিরে ফেলে। এটা দেখে আমি সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দিই। আমি তখন ভাবলাম হয়তো আগের কোম্পানির গাড়ি দুর্ঘটনার মামলার কারণে আমাকে ধরা হচ্ছে। পরে সেই পুলিশ অফিসারেরা আমাকে গাড়ি থেকে নামিয়ে দেয় এবং আমার পকেট চেক করতে শুরু করে। এরপর তারা গাড়ির ভিতরেও তল্লাশি শুরু করে। পিছনের সিটে রাখা ছিল সেই দুটি ব্যাগ। তারা ব্যাগ দুটি খুলে দেখতে শুরু করে, আর তখনই ব্যাগের মধ্যে কাপড়ের মাঝে কিছু প্যাকেট দেখতে পাই, যেগুলোর ভিতরে ছিল সাদা রঙের গুঁড়ার মতো কিছু। এটা দেখে পুলিশ অফিসারেরা আমাকে জিজ্ঞেস করে, তুমি কি মাদক সরবরাহ করো? এটা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম, যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি কাঁপতে লাগলাম। আমার কিছুই বুঝে আসছিল না যে ওরা আমার সঙ্গে এমন কথা কেন বলছে। কিন্তু তখনই সবকিছু বুঝে আসতে লাগলো, সেই পুলিশ অফিসার কেন আমাকে এত সাহায্য করেছিল। সে আমার জীবনে কোনো ফেরেশতা ছিল না, সে ছিল আমার মৃত্যুর কারণ।
এরপর আমি পুলিশ অফিসারদের বলি, এতে আমার কোনো দোষ নেই, আমি তো শুধু গাড়ি চালাই, আমার মালিকই এগুলো গাড়িতে রেখেছে এবং আমাকে বলেছে এগুলো পৌঁছে দিতে। তবুও তারা আমাকে গ্রেপ্তার করে এবং সেই সৌদি পুলিশ অফিসারকেও ধরে নিয়ে আসে। কিন্তু তারপর সেই সৌদি পুলিশ অফিসার এমন একটি বিবৃতি দিয়ে দিল যে এই লোকটি তো শুধু আমার কাছে ড্রাইভারের কাজ করে, সে বাইরে গিয়ে গাড়িতে কি কি পৌঁছে দেয় সেটা আমি জানি না। এই কথা বলেই সে পিছনে সরে দাঁড়ালো। আর একটা বিষয় হলো, সৌদি আরবে একটা আইন আছে, সেখানে আরবির বক্তব্যকেই বেশি সত্য ধরা হয়। এই কারণেই অনেক সময় আরবদের তেমন শাস্তি হয় না। ফলে সেই সৌদি পুলিশ অফিসার জামিনে ছাড়া পেয়ে গেল আর আমাকে এবং আমার সেই পাকিস্তানি বন্ধুকে ফাঁসিয়ে দিয়ে পালিয়ে গেল। এরপর আমাদের দুজনকে জেদ্দার সেন্ট্রাল জেলে বন্দি করে রাখা হলো। জেলে থাকতে থাকতে আমি জানতে পারি যে যেসব ব্যাগ আমি বহন করছিলাম তার একটিতে ছিল প্রায় 400 গ্রাম এবং অন্যটিতে ছিল প্রায় 300 গ্রাম নেশাজাতীয় দ্রব্য, যেটা ছিল অত্যন্ত বিপজ্জনক এবং যার বাজার মূল্য ছিল অনেক বেশি। কিন্তু আসলে আমাদের সঙ্গে বড় ধোঁকা হয়েছিল। আমার একমাত্র ভুল ছিল সে পুলিশ অফিসার আমাকে প্রচুর টাকা দিচ্ছিল, তার চেয়ে অনেক বেশি যা আমি কাজ করতাম। তবু আমি একবারও ভাবিনি সে আমাকে এত টাকা দিচ্ছে কেন। শুধু টাকার লোভে আমি তার সব কাজ করতে লাগলাম। এইটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। বন্ধুরা, জায়েদ বলেন, এরপর আমাদের মামলা চলতেই থাকে, চলতেই থাকে এবং অবশেষে কয়েকদিন আগেই আমাদের মৃত্যুদণ্ডের তারিখ ঘোষণা করা হয়। মৃত্যুদণ্ডের রায় শুনে আমি কাঁপতে লাগলাম, আমার পা যেন মাটিতে পড়ছিল না। এরপর এখান থেকে আমার বাড়িতে একটি চিঠি পাঠানো হয়, যেখানে লেখা ছিল, আপনার ছেলেকে সৌদি আরবে নেশাজাতীয় দ্রব্য পাচারের অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন আপনি যদি চান তাহলে দ্রুত ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসে গিয়ে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের নামে ক্ষমার আবেদন করতে পারেন। এই চিঠি পড়ে আমার পরিবারের অবস্থা একেবারে ভেঙে পড়ে। সবাই কান্নাকাটি করতে থাকে, বুক ফাটে কিন্তু চোখে পানি শুকায় না। আর এখন আমি এই চিঠি লিখছি বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে। আপনাদের আমি শুধু এটুকু বলবো, আপনি যত কমই উপার্জন করুন না কেন, কখনোই নিজের ঘর ছেড়ে বিদেশে যাবেন না। এখন আমার ঘরে আমার স্ত্রী আছে, আমার ছোট ছোট বাচ্চারা আছে, তাদের কাঁদতে কাঁদতে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমার পরিবার চাইলেও আমার কোনো সাহায্য করতে পারছে না, তারা শুধু কাঁদছে আর আমার মৃত্যুর অপেক্ষা করছে।
সত্যি বলছি বন্ধুরা, জায়েদের এই হৃদয় বিদারক কাহিনী শুনে যে কারো চোখে পানি চলে আসবে। যদি জায়েদের জন্য দ্রুত কিছু না করা হয়, তাহলে সৌদী আরবে তাকে ফাঁসি দেওয়া হবে, তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। তাকে সৌদি জেল থেকে বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সাথে সাথে আমার সৌদি আরবে কাজ করা আমাদের বাংলাদেশি ভাইদের প্রতিও আবেদন জানাই, দয়া করে সৌদি আরবের কঠোর আইনকে সম্মান করুন। সেখানে কোনো অপরাধ করে কেউ রেহাই পায় না। তাই আমাদের অনুরোধ, কখনোই ভুল পথে যাবেন না, কারণ আপনার পরিবার দেশে বসে অধীর আগ্রহে আপনার অপেক্ষায় থাকে। তাদের কথা ভেবে আপনি নিজের জীবন গড়ে তুলুন। সবশেষে আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, হে আল্লাহ, আপনি অদৃশ্য থেকে জায়েদকে সাহায্য করুন এবং তাকে সুস্থ সবল অবস্থায় তার পরিবারে ফিরিয়ে দিন। আমিন, আল্লাহুম্মা আমিন। একবার অন্তত আপনিও এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমিন লিখে দিন। কে জানে কোন ভাইয়ের দোয়া কবুল হয়ে যায় আর জায়েদ আবার ফিরে আসে তার ঘরে। বন্ধুরা, জায়েদের ঘটনা আমাদের চোখে পানি এনে দিয়েছে, কিন্তু দুঃখজনকভাবে এটাই একমাত্র নয়। এরকম শত শত বাংলাদেশি ভাই আজ সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন জেলে দিন কাটাচ্ছেন নির্দোষ হয়েও। বন্ধুরা, যদি এই ভিডিও আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে দিন এবং এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন, যাতে আমরা সবার মাঝে সচেতনতা ছড়াতে পারি। আর নিচে কমেন্টে একবারে লিখে দিন আমিন। কে জানে, হয়তো আপনাদের কারোর দোয়ার বাবরকতে আর এক ভাই ফিরে আসবে তার পরিবারের কাছে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এ ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।